সমস্ত রাষ্ট্রবাদী বন্ধুদেরকে আমার নমস্কার। আমি অনির্বাণ, বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। বন্ধুরা, এই জেল ফেরত অনুব্রত মণ্ডলকে নিয়ে, এই কেষ্টর কলিকে নিয়ে, মানে কলির কেষ্টকে নিয়ে সরি, যে বাংলার মিডিয়া যে আদিক্ষেতা শুরু করেছে, এদের দেখে মনে হচ্ছে কি যেন যে এরা অনেক দিন খেতে পায়নি, এই বাংলার মিডিয়া অনেক দিন খেতে পায়নি, হঠাৎ খাবার মতন তাদের সামনে থালা ভর্তি করে মন্ডা মিঠাই কেউ সামনে রেখে দিয়েছে, তো এরকম আদিক্ষেতা শুরু করেছে। কেষ্ট কখন খাচ্ছে, কেষ্ট কখন হাগছে, প্রত্যেকটি বিবরণ মিডিয়ায় আজকে গত দুদিন ধরে ফ্ল্যাশ হচ্ছে। কেষ্ট কি খাচ্ছে, কেষ্ট কখন ঘুমাচ্ছে, সমস্ত কিছুই দিদির ইশারাতে হচ্ছে, তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। অর্থাৎ কেষ্টর ইমেজটাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, কেষ্টর ইমেজটাকে ফিরিয়ে নিয়ে এসে কেষ্টকে আবার দায়িত্ব দিতে হবে বীরভূমের। তার জন্য পার্টি অফিস রেডি হয়ে গেছে। তার যে জেলার পার্টি অফিস ছিল, জেলা প্রেসিডেন্টের যে পার্টি অফিস ছিল, সেটা আবার ঘষে মেজে রং করে রেডি হচ্ছে। যেখানে যেখানে রং টং চটে গেছিলো, দেড় বছর কেউ যাচ্ছিল না, তো সেখানে রং টং চটে গেছিলো, সবাই ভেবেছিল কেষ্ট গেছে, কেষ্ট চলে গেছে, তো সবাই চলে গেছিলো। আবার অনুগামীরা ফিরে আসতে শুরু করেছে না যে কেষ্ট দাদা ফিরে এসছে। যাই হোক, এই নিয়ে যে আদিক্ষেতা শুরু করেছে, এই নিয়ে বাংলার মিডিয়াকে যে সময় যে কি বলবো, বাংলায় এক সময় সত্যিকারের বুদ্ধিজীবীদের বাস ছিল, সারা ভারতবর্ষ বাংলার কথা শুনতো, বিপ্লব সংগঠিত হতো বাংলায়, স্বাধীনতার বিপ্লব, তারপরে সারা ভারত সেই বিপ্লব করত। সেই বাংলা আজকে দেখাচ্ছে ছিচড়ে পানা কাকে বলে, এই ছিচড়ে পানা দেখাচ্ছে একদম একদম পরিষ্কার কথায়। আঠেরো মাস পরে বাড়ি ফিরেছে কেষ্ট, কেষ্ট পোস্ত দিয়ে ভাত খেয়েছে, কেষ্ট ঘুমাচ্ছে, সমস্ত কিছু। জন্মাষ্টমীর দিনেও শ্রীকৃষ্ণও বোধহয় এই ধরনের ফোকাস পায় না যা অনুব্রত মণ্ডল পাচ্ছে। আর Mamata Banerjee ভালো করেই জানেন, এই চোর ছাচর ছাড়া, এই চোর অনুব্রত মণ্ডল এই ধরনের ছাড়া, এই ধরনের লোক ছাড়া Mamata Banerjee এই রাজ্যে সরকার টিকিয়ে রাখা খুব মুশকিল, সংগঠন টিকিয়ে রাখা খুব মুশকিল। Mamata Banerjee একা একা খুব কষ্ট হয়েছে কদিন, চোর ছেচরের পরিমাণ একটু কম ছিল, এরা জেলে ছিল, এরপর জেল থেকে ছাড়া পেতে শুরু করেছে মমতা ব্যানার্জির কষ্ট লাঘব করার জন্য, কারণ এরাই তো মমতা ব্যানার্জির ডান হাত বাঁ হাত। তো Mamata Banerjee জানেন এই চোর ছেচরদের ছাড়া এই রাজ্য সরকার টিকিয়ে রাখা, এই তৃণমূল সরকার টিকিয়ে রাখা চারটিখানি কথা নয়, বিরাট ঝক্কির একটা ব্যাপার।
দু হাজার আঠেরো সাল থেকে এই এই জেলার দায়িত্বে, দেড় বছর মাঝখানে নেই। কেষ্টর জন্য যে পার্টি অফিস রেডি হচ্ছে সেখানে সমস্ত ছবি সরিয়ে দিয়ে কেষ্টর জন্য ন কেষ্টরই নখানা ছবি লেগেছে, জেল ফেরত কেষ্টর। অর্থাৎ বাংলা একটা বাংলার সংবাদ মাধ্যমগুলি একটি বার্তা দিচ্ছে ভবিষ্যতের প্রজন্মকে যে যারা চুরি করবে তাদের এই বাংলায় গুরুত্ব রয়েছে, আর পড়াশোনা যারা করবে তারা রোদ বৃষ্টি শীত অপেক্ষা করে ধর্মতলার রাস্তায় বসে তারা পাহারা দেবে। পাহারা দেবে কিসের জন্য? যে তাদের ভাগের চাকরিটা যেন তাদেরকে দেওয়া হয়। ডিএ পাওয়ার জন্য কর্মীরা হত্যা দেবে, কিন্তু কোনো কাজ হবে না, কেসের পর কেস হবে, রাজ্য কেস জিততে থাকবে এবং পাবলিক জনস্বার্থে মামলা যেগুলো হচ্ছে জন জনতা হারতে থাকবে, অর্থাৎ বাংলার মানুষ হারতে থাকবে, কিন্তু রাজ্যের শাসক দল বারবার করে কেমন করে জানি জিতে যায়। তো এই হচ্ছে গিয়ে আসল ব্যাপার। বাংলার মানুষকে, বাংলার ছেলেপেলেদের, বাংলার ভবিষ্যৎ প্রজন্মকে এই বার্তা দেওয়া হচ্ছে যে ভাই চুরি করো, চুরি করলে তোমার নাম থাকবে। এবং তারা আশেপাশে দেখছে, তাদের গ্রামে দেখছে, তাদের গঞ্জে দেখছে, তাদের শহরে দেখছে, মফস্বলে দেখছে যে যারা চুরি করছে, চুরি করে দু পয়সা কামিয়ে নিয়েছে, তা সে যেভাবেই হোক, পার্টি করে হোক বা পার্টির বদান্যতায় হোক, যেভাবে হোক চুরি করছে, দু পয়সা কামিয়ে নিয়েছে, তাদের সবাই সবাই দাদা বলে সালাম ঠোকে, দাদা বলে সম্মান করে, সম্মান করুক না করুক কমসে কম সমীহ করে, সেটা বুঝে গেছে। তারা গাড়িতে চড়ে, আর যে ছেলেটি পড়াশোনা করেছে সেই ছেলেটি সাইকেল চড়ে ঘুরে বেড়ায়, সেই ছেলেটির পেটে ভাত নেই। তো বাংলার মানুষ পড়াশোনা বাদ দিয়ে এবার এই দালালি আর এই রাজ নোংরা রাজনীতিতে পর্যবসিত হয়ে যাবে ধীরে ধীরে। বাংলার ভবিষ্যৎ প্রজন্ম সেদিকেই এগিয়ে চলেছে। এ নিয়ে যত বলা যায় তত কম হয়, সারা রাত বললেও সেটা কম হয়। আর Mamata Banerjee নিজের আখের গোছানোর জন্য, নিজের ইগো স্যাটিসফাই করার জন্য বাংলাকে সিপিএম বা বামফ্রন্ট যতটা ধ্বংস করেছে তার থেকে বেশি উল্কা গতিতে, উল্কার গতিতে এক্সপোনেনশিয়াল ডাউনগ্রেড করছে বাংলাকে, এক্সপোনেনশিয়াল রেটে ডাউনগ্রেড করছে। ভাবার যা ভাবা যায় না, একেবারেই ভাবা যায় না এই ধরনের কাজ করছে। এদের সাধারণ মানবিকতাটুকু নেই যে বাংলায় আজকে যে ঘটনা ঘটছে তাতে বাংলার ভবিষ্যতের যে প্রজন্ম তাদের মননে কি আসছে, তাদের মননে কি আর মনে হচ্ছে যে পড়াশোনা করে চাকরি বাকরি করব? তাদের আর মনে হচ্ছে না সাধারণ ঘরের।
শুধু হাই সোসাইটিতে যারা বুঝতে পারছে যে পড়াশোনা করলে করে আমরা আমাদের ব্যবসায় ঢুকে যাব বা কোনো রেফারেন্সের মাধ্যমে বিশেষ বড় বড় লেভেলে চাকরিতে ঢুকে যাব, কিন্তু সাধারণ ফ্যামিলির সাধারণ পরিবারের ছেলেমেয়েগুলো কিন্তু আর পড়াশোনার দিকে যেতে চাইছে না, কারণ দেখছে দাদারা দিদিরা চুরি করেই সমস্ত কিছু সমীহ আদায় করছে। তো এই চুরির রাস্তাটাই বোধহয় সঠিক। Mamata Banerjee কিন্তু সেই রাস্তাটাই কিন্তু বাংলার মানুষকে দেখাচ্ছেন। বাংলা এই রাজনীতির যে নোংরা নাটক, এই নোংরা নাটকে পর্যবসিত হয়েছে বাংলার ভূমি, আর বাংলার মানুষ নীরব দর্শক হয়ে তাই দেখছে, আর কিছু করার নেই এদের। এরা শুধু টিভির দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে রাতের ভাত খেয়ে ঘুমিয়ে পড়ছে, আবার সকালে উঠে কিভাবে কাজ করবে সেই চেষ্টা করছে। বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।